আমার না থাকলে বোধহয় অনেক কিছু থেকে আমি বঞ্চিত হতাম। তো আমি কৃতজ্ঞ আর একজনের কাছে যে প্রত্যেকটা আরামবাগের প্রতিটা প্রোগ্রামেতে ছুটে আসেন উনি। সত্যি আমি তো কলকাতায় যে যাতায়াত করি, অনেকটা পরিশ্রম করতে হয়, কিন্তু পরিশ্রমকে পরিশ্রম মনে করে না, যেটা মানুষের কাছে পৌঁছানা যে প্রচেষ্টা সর্বক্ষণের জন্য, সেই মানুষটা আমাদের মধ্যে আছেন অধ্যাপক ওয়াইজুল হক সাহেব আছেন, আর এক হক সাহেব, এখানকার সমস্ত কর্ণধারারা মাস্টারমশাইরা আছেন, রবিদি আছেন, আছেন কৃষ্ণদা আছেন, আমাদের শিশিরদা আছেন, স্বপনদা আছেন, আছেন প্রদীপদা আছেন, আছেন অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ। প্রত্যেকের কাছে আরও একবার আন্তরিক প্রীতির শুভেচ্ছা অভিনন্দন, বাচ্চাদের ভালোবাসা জানাই। প্রথমেই আমি সত্যি বলবো, আমি খুব মুগ্ধ হয়ে শুনছিলাম প্রত্যেকের অভিজ্ঞতা। তার কারণ আমাদের জীবনের অভিজ্ঞতা সত্যি শেষ নেই। সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত প্রতিটা মুহূর্তই যেন এক একটা অভিজ্ঞতা আমরা অর্জন করছি। আর ভাই একটা কথা বলি যে যাবৎ বাঁচি তাবৎ শিখি, শিক্ষার কিন্তু কোনো শেষ নেই। যেই জায়গাতে আমরা যাই না কেন সেখান থেকে না কিছু না কিছু শিক্ষা নেওয়ার আছে, বাচ্চাদের কাছ থেকেও, বয়স্কদের কাছ থেকেও। এই আব্বাজানেদের মতো আমার নিজের বাবা আমাকে ছেড়ে চলে গেছে। আমি যখন যেখানে বয়স্কদের দেখি আমার মনে হয় এতজন মানুষ আপনাদের আল্লাহ আমাদের ভগবান বাঁচিয়ে রেখেছেন, আমার বাবাও যদি আমার পাশে থাকতেন। কিন্তু আবার যখন তারা আশীর্বাদে আমায় ভরিয়ে দেন, সত্যি আমার বলতে সত্যি চোখে জল আসছে, তারা যখন আশীর্বাদে ভরিয়ে দেন তখন মনে হয় বাবা চলে গেছেন তো কি হয়েছে, বাবার সমতুল্য যারা আছেন তারা কিন্তু আমাকে আশীর্বাদ দিয়ে আগিয়ে যাওয়ার জন্য প্রতিটা মুহূর্তই যে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সত্যি আমি নিজেকে ধন্য বলে মনে করছি। মঞ্চে
যে সেই ছাত্র গড়ার যে কারিগর আলেম মিশন, তার যে বার্ষিক সভা, সেখানে চাঁদের হাট বসেছে। আপনারা দেখুন যে মানুষটা আপনাদের কাছে ওয়াইজুল সাহেব বক্তব্য রাখবেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি তখন নার্সিংহোমে ভর্তি কলকাতায়, স্কুল ফাইনাল যে পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট নিয়ে একটা বিরাট বিভ্রাট হয়েছিল। আমি যখন সেই নার্সিংহোম থেকে আমি যখন ওনাকে ফোন করি, দিদিকে ফোন করি, দিদি সেই ওয়াইজুল সাহেবের ওপর দায়িত্ব দেয়। সেই দায়িত্ব দেওয়ার পর শুধু আরামবাগ নয়, গোটা বাংলা যারা সেই সময় পরীক্ষা দিয়েছিল, কারণ আপনারা জানেন যে সেই স্কুল ফাইনাল পরীক্ষার রেজাল্ট যদি তার কমের দিকে যায়, তারা কিন্তু সেই ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় জায়গায় পৌঁছাতে পারে না। তাই সেই মানুষটা এখানে বসে আছেন, উনি সেই আরামবাগ গার্লস স্কুলের প্রথম করলেন, তারপর গোটা বাংলায় করতে তার জোড়াতালি দেন একটা।
আছেন আমাদের হক সাহেব আছেন, আমাদের সবার প্রিয়, যাকে আপনারা সংসদে পাঠিয়েছেন, এই বন্যার সময় দেখেছেন কিভাবে তিনি সেই খানাকুল থেকে আরামবাগ গোটা সাব ডিভিশন সব সময় ছুটে গেছেন মানুষের সাথ। সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে আশীর্বাদ করছেন, সেই মিতালি বাগ আপনাদের কাছে আছে। আছেন আমাদের দুবারের বিধায়ক, আবার আমাদের জেলা পরিষদের সহ সভাধিপতি। এটা কিন্তু কম ব্যাপার না, আরামবাগ আমাদিকে দিদি দিয়েছেন, সেই কৃষ্ণচন্দ্র সাঁতরা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের শিশির সরকার আছেন, আবার জানেন সেই শিক্ষারত্ন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যাকে দিয়েছেন, আমাদের আরামবাগের গর্ব, আমাদের সে আরামবাগ হাই স্কুলের সেই প্রধান শিক্ষক বিকাশবাবু আছেন, একটু জোরে হাততালি দেন। প্রদীপ সিংহ রায় সেই স্কুলের আবার সম্পাদক, আমাদের কাউন্সিলর, আমাদের মাস্টারমশাই আছেন, মেহবুব বাবু আছেন, আমাদের বোন আমাদের রুমি আছে, ডাক্তারবাবু।
শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর প্রথম স্থানাধিকারী এমডি মুরসালিন মন্ডল, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আরামবাগের সম্মানীয় সাংসদ মাননীয় মিতালি বাগ মহাশয়া। এরপর দ্বিতীয় সলমান শাহ, এরপর তৃতীয় মীর মোহাম্মদ সাইনুল ইসলাম।
নিশ্চিতভাবে আল আলম মিশনে আসার জন্য উদ্গ্রীব থাকি আমি, কখন এদের বার্ষিক প্রোগ্রাম হবে, কখন আমাকে ইনভাইট করবে এরা। মানে এত ভালো পরিবেশের মধ্যে, সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে যেভাবে শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি অভিভূত, আপ্লুত।
এবং এখানে পরিবেশ আপনার কেমন লাগলো সরাসরি?
খুব ভালো, নিশ্চিতভাবে আমি সত্যি কথা বলতে কি আল আলম মিশনের পরিবারের সদস্য হয়ে গেছে, মানে আমার দ্বিতীয় হোম বলতে পারি না, থার্ড টাইম এলাম আমি। খুব ভালো লাগছে এনাদের সমস্ত কর্মকাণ্ডগুলো, যে যে ডেফিসিয়েন্সিগুলো আছে আমি বক্তব্যের মধ্যে তুলে ধরেছি, এগুলো যদি ওনারা ফুলফিল করেন আরও ভালো হবে। এবং যখন যেভাবে আমাদের সাহায্য চাইবেন আমরা সবসময় এই আল আলম মিশনের হাত ধরেছি, এই হাত কোনো অবস্থাতেই ছাড়ব না।
বঙ্গের সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ আমরা দেখেছি পশ্চিমবঙ্গের চারিদিকে কাজ করছে এবং আমাদের মাননীয় এমপি সাহেব বললেন যে কলকাতা থেকে 3 ঘন্টা রাস্তা প্রায় আরামবাগ, যখনই কোনো প্রোগ্রাম হয় আপনাকে মানুষরা পায়।
কারণ আমরা সবসময় একটা কথা বলি, আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন আমাদেরকে যে অবহেলিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের পাশে থাকার জন্য। আমরা মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে আমরা কাজ করি বরাবরই। এই কিছুদিন আমাদের আগেই আমাদের জাতীয় কর্মসমিতির মিটিং হয়েছিল, সেখানে আমি ছিলাম। তো একই কথা সেখানেও মমতাদি বলেছেন পরিষ্কার প্রাঞ্জল ভাষায় যে মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে।
মানুষ অসহায়, আমি একটা দিনে পরিষ্কার ক্লিয়ারিফিকেশন করে দিয়েছেন, আমরা মানুষকে দেখি, ধর্ম দেখি না, জাতি দেখি না, রাজনীতি দেখি না। মানুষ যখন অসহায় হবে, বিপদে পড়বে, তখন মানুষের পাশে দাঁড়াতে হবে। সে একই শিক্ষায় আমরা স্বপন নন্দী সাহেব, আমাদের মিতালি বাগ, এতাসুল হক, কৃষ্ণদা, সবাই আমরা এই শিক্ষা, ওনার শিক্ষায় আমরা শিক্ষিত হয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমরা দেখেছি কিভাবে তিনি অত্যাচারিত হয়ে, কিভাবে তাকে কালো চুলের মুঠি ধরে মাঠ থেকে, মানে পায়ের নখ থেকে মাথা অবধি তার দাগে দাগ ভর্তি, তারপরেও কিন্তু বাংলায় তিনি এসে যেভাবে মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, আজকে বাংলার আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বা আমরা আরও আমার থেকে ভালো জানবেন, বাংলায় অভাব বলে আর কিছু নেই। আজ 15 বছর ধরে প্রায় আমরা ক্ষমতায় আছি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আছেন, তিনি প্রতিটা ডাউন টু আর্থ, এখানে আমরা আসলে আমরা গেছি তখনও যেটা আটশোটা মানুষ খেয়ে জীবনযাপন করতো, পোকা খেয়ে জীবনযাপন করতো, এখন সেখানকে গিয়ে দেখুন কত সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় তারই সৈনিক আমরা, তারই সোলজার আমরা। নিশ্চিতভাবে যখন যেভাবে ডাকে, সময় পেলে আমরা ছুটে আসি। সারা শুধু not only that Arambagh বা হুগলি, পাহাড় থেকে সমতল, কাকদ্বীপ থেকে নিয়ে কুচবিহার, আমি ছুটে যাই মানুষের কাছে। এটাই মমতা দি আমাদের শিখিয়েছে।
আমাদের যে আরামবাগ আগিয়ে চলছে, তার মধ্যে অনেক যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে যে আমাদের আগামী মিশন যেটা আছে আর কি, এই মিশন এখানে মানুষ তৈরি কারিগর করছে, তাই আমরা ওদের সাথে আছি, ওদের পাশে আছি।
আর আপনার নামটা?
স্বপন কুমার নন্দী, আমি আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান আছি।
আরামবাগ সাংগঠনিক।
আর।